আসসালামু আলাইকুম সবাইকে। আজ আমরা চলে এসেছি সিরাজগঞ্জ এনায়েতপুরে অন্যতম একটা বিখ্যাত মিষ্টির দোকান, যেটা রনি মিষ্টান্ন ভান্ডার নামে পরিচিত। আপনারা যারা গোলামের হোটেলে মাংস খেতে আসবেন তারা কিন্তু একই সাথে রনি মিষ্টান্ন ভান্ডারে কিন্তু মিষ্টিও খেয়ে যেতে পারবেন এবং গোলামের হোটেলে যে ভিডিওটা সেটা আমরা আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। তো চলুন ভিতরের দিকে যাই, আপনাদেরকে মিষ্টির যে অনেক রকম মিষ্টি যেগুলো পাওয়া যায় সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবে করবো। এবং এখানে সবগুলো মিষ্টি কিন্তু অনেক টাটকা এবং সঙ্গে সঙ্গে তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের জিলাপি আছে, চমচম আছে, আবার দই আছে এবং প্রত্যেকটা জিনিসই কিন্তু খুবই সুস্বাদু এবং এখানেই তৈরি করা হয় এবং সবগুলোই কিন্তু খাঁটি। আপনার সিরাজগঞ্জে এনায়েতপুরে এসে রনি মিষ্টান্ন ভান্ডার আপনারা কিন্তু পেয়ে যাবেন। উপরে দেখতে পাচ্ছেন, আপনারা দেখছেন যে অন্যান্য বাজার আছে, তো আপনার এই বাজারের আশেপাশে কিন্তু আপনার বিভিন্ন অন্যান্য মিষ্টির দোকানও পেয়ে যাবেন। কিন্তু এই রনি মিষ্টান্ন ভান্ডারে অন্যান্য মিষ্টি দোকানের থেকে একটু ভালো পাবেন এবং এখানকার মিষ্টিগুলোও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, নিজেরাই দেখতে পারবেন যে এখানে বিভিন্ন ধরনের সন্দেশ আছে, চমচম আছে, কালো জাম আছে, রসমালাই এবং বিভিন্ন রকমের মিষ্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন এবং প্রত্যেকটা মিষ্টি কিন্তু সুস্বাদুভাবে হবে। আমরা কিন্তু অনেক গরম গরম মিষ্টিও কিন্তু খেয়ে দেখেছি। তো আপনারা যারা আসবেন তাদের একবার হলো কিন্তু যে গরম মিষ্টিটাও কিন্তু একটু টেস্ট করে দেখবেন, কারণ গরম মিষ্টি খাওয়ার আসলে মজা একটু আলাদা। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো কিন্তু এবং প্রাইসগুলো গুলো কিন্তু রেঞ্জের মধ্যে এবং সাধ্যের মধ্যেই। এবং আপনারা চাইলে যারা এদিকে ঘুরতে আসবেন তারা নিজের পরিবার পরিজনের জন্য সবাই কিন্তু এই মিষ্টিগুলো নিয়ে যেতে পারবেন। এবং দেখতেই পাচ্ছেন যে এই মিষ্টিগুলো কিন্তু খুবই রস সমৃদ্ধ এবং বিভিন্ন শাহি জিলাপি এরকম অনেক কিছুই কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো আশা করি আপনারা এখান থেকে মিষ্টি যদি নিয়ে যান এবং দই নিয়ে যান আপনাদের ভালো লাগবে। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে যাবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন। এবং ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।